হ্যালো গাইস, আজকে আমরা সরাসরি সি বিচে আছি, বাংলার সি বিচ বোলার আন্তর্জাতিক।
এগারো দোকানা বাইশ জুবিস
এখানে সব জায়গা থেকে সব ধরনের লোক আসে, বিশেষ করে
এই যে ওনারা আসছে, ওনাদের কাছ থেকে আমরা একটু ওনাদের রিভিউ নিতেছি, ওনাদের আসে
কোরিয়ান থেকে আসলো, চায়না থেকে আসলো, ইটালি থেকে আসলো, বার্মা থেকে, যত ধরনের যত রাষ্ট্র আছে সব এখানে আসে।
বল, আমার সাথে দেখা করতে আসছি।
এই যে সরাসরি আমার পিছনে যা দেখতে আছেন, সরাসরি নৌকা দেখতে আছেন কি, এই যে সবচেয়ে ইউনিক একটা জিনিস দেখাই আপনাদেরকে, এই যে এটা হচ্ছে রংধনু, এই যে রংধনু আর মিশে গেছে যদিও।
রংধনু নাই
আর সাথে আমার সাথে যে এখন আমাদের বড় ভাই, জুনিয়র সিনিয়র সব আছে আমাদের পাশে।
সাঙ্গু ভাঙ্গু সাঙ্গু ভাঙ্গু। হ্যাঁ,
হ্যাঁ, ওয়াও, নাম কি?
ওমর ফারুক।
<laughs> তোমার নাম?
মোহাম্মদ রিয়াজ।
<laughs> নিয়া রিয়াজ, হাসিটা তো মারাত্মক। তো তোমার নাম কি?
রাহান পাটারি।
রাইহান, ওয়াও, সেই নাম। তোমার নাম?
আর তুমি আমার নাম বলা লাগে, তুমি এই যে এদিকে এদিকে তাকাও, এদিকে তাকাও।
ও ভাই বোনের একটা ভাব আছে না চালা।
তুমি বলতে হবে যে স্যার আপনার নাম কি?
কারা তুই এটা পড়বে?
আইফোন ইউজারের সাথে কিভাবে কথা বলতে হয় তুমি আগে শোনো।
এটা পরে লইস, পরে লইস। হ্যাঁ,
আইফোন ইউজারদের সাথে কিভাবে কথা বলতে হয় তুমি কি সেটা জানো না?
ও সরি সরি, ভুলে গেছে স্যার, সরি ভুলে গেছে।
তুমি এদিকে তাকিয়ে কথা বলো, নাম বলা লাগবে না, এটাই আমার নাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ওয়াও ওয়াও, নাইস। তোমার নাম কি?
মোহাম্মদ ইয়ামিন চিনা।
আর তোমার মোবাইলটা একটু দেখি। নাইস নাইস, অস্থির মোবাইল তোমারটা। এটা এটা কত নিছে?
এটার দাম তো শেষ করা যাইব না।
হ্যাঁ
এটার দাম যদি কাছে বলি, এটার দাম অসম্মান করা হইব।
হ্যাঁ, ও ক্ষতি করে লাগছে তাহলে। আচ্ছা, এই যে তুমি কেটা? জুনাইদ না? এটা হাসি দাও, এদিকে তাকাও, এদিকে।
শরম পাইছি।
এই যে ভাই, এই
এটা আমার পুতুল ভাই
ভাইয়ের নাম কি জানো?
সজীব।
সজীব ভাই। এই যে আমার মামা, নিরিবিরি, একবারে ভদ্র, ভদ্র সদর, একবারে ভদ্র সদর, মানে কিছু বোঝে না। আর আমরা গিরিঙ্গি বাজ, করা আমি গিরিঙ্গি বাজ।
আকাশে বেড়াটা ধরে না
এইতের কথা ওইতেরে, ওইতের কথা সে। এই যে কিছু ধরনের লোক আছে, এই যে এই সেই লোক। আমি কিন্তু যারে যা বলি সব সামনাসামনি, কোনো পিছনে কোনো কথা নাই। এই হলো সেই লোক।
না না, ভিতরে কিন্তু সীমিত আছে, বেলা ধরে ছেড়ে দেওয়া
আরে এদের মন কিন্তু আবার একবার ক্লিয়ার। এতে আমাদেরকে সেদিনও আম খাওয়াইছে, নিজের গাছে তেনে পাইরে আইন না এই জায়গায় খাওয়াইছে।
আর মোবাইলের কথা কোন না।
ওই যে এদের মোবাইলে, এদের মোবাইলে, এদের মোবাইলটা হে এনো না হারাইছে, এনো ওই যে পানির মধ্যে লাফ দিছে, ওই যে পানির মধ্যে লাফ দিছে যে, তখন মোবাইল পকেটে ছিল, বাদ।
ওই যে ভাইয়ের মধ্যে পড়লো, ওই যে পকেটে মোবাইল সাইডে লাভ মোবাইল আনকা ঠিক করতে লাগবে 5000 টাকা। 5000 টাকা ঠিক করবো, হালার ফালা একদিনের গ্যারান্টি দেয় না।
এদের মোবাইলে হোগা মারা সারা আকাশ ভরা তারা। আমার পিছনে অবশ্য আকাশ ভরা তারা নাই, সব হচ্ছে নীল।
আকাশ ভরা ম্যাক। ও
পরিবেশটা কিন্তু খুব সুন্দর। আপনারা যারা আমাদের এই যে ছোটখাটো ব্লগ দেখতে আছেন, তারা কিন্তু আমাদের এই যে এটা হইলো, আমরা কিন্তু আমরা ব্লকের উপরে ব্লগ করি।
বলকের বলক করি
আপনারা ব্লক ব্লক মনে করেন না, ব্লক এন্ড ব্লক। এই যে দেখেন,
সাইডে দিয়ে দেবো।
এই যে দেখতে আছেন, হ্যাঁ, এটাই বাস্তব।
লালটু লালটু এই
ও আমাদের কিন্তু আরো সাঙ্গু আসতে আছে। এই যে আমরা যারা সবাই একসাথে আড্ডা দেই, সবাই একসাথে চলে আসি সব সময় এক জায়গায়। আমাদের আড্ডা দেওয়ার জন্য বিভিন্ন সময় বিভিন্ন ধরনের জায়গা আমরা ফিট করি, যদিও আমরা সব সময় একসাথে থাকি না, মাঝে মাঝে একসাথে হই আর কি। আচ্ছা যাই হোক, অনেক কথা বললাম। আপনারা যদি আমাদেরকে একটু সাপোর্ট করেন, আমরাও একটু উপরে যাবো আর কি। ওইটা বলবো না যে ফলো দিলে ফলো ব্যাক, পাশে থাকলে পাশে পাবেন, এটা বলা যাবে না।
এটা বলবো না, আমরা তো করিস না, ওগুলা চাই নেই না আমরা।
এগুলো দিয়ে কোনো কাজ হবে না, কাজ হবে কাজে কারবারে। এই যে ফলো দিলে ফলো ব্যাক, এগুলো দিয়ে কোনো কাজ হবে না।
হ্যাঁ,
আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনি একটা কমেন্ট করতে ভালো, একটা কমেন্ট করবেন গঠনমূলক অবশ্য।
ভুলবেন না।
আর যদি বলি যে ফলো দিলে ফলো ব্যাক, তাহলে তো আপনি আর কমেন্টই করবেন না, দূর হ, আরে কি ফলো দিলে ফলো ব্যাক করো, হয় কি এবারে ফলো দিতে হইব, এগুলা করা যাবে না। হ্যাঁ, আর আমাদের আশেপাশে যত ভাই ব্রাদার আছো, যারা নিয়মিত ভিডিও মিডিও পোস্ট করো বা ফেস খুলছো, তারাও কখনো এসব কাজ করবে না যে ফলো দিলে ফলো ব্যাক, এর থেকে দূরে থাকবা তোমরা। হ্যাঁ, তো সকলে ভালো থাকো। আর এটা হচ্ছে আমাদের সি বিচ সরাসরি, এই যে আপনারা কক্সবাজারের নাম শুনছেন তো, এই যে কক্সবাজারের অপর পাশে আমরা আছি, আর পিছনে যে কক্সবাজার, এটা হলো অপর পাশ। আমরা যদিও গরিব কিন্তু ফকির না, ঠিক আছে না? ও মঞ্চটা খুবই ভালো লাগতেছে, সবাই হাসি মুখ। বাহ, এই যে সাইডে দিয়ে কিন্তু নৌকা গেছিল এখান দিয়ে, এই যে নৌকা যাইতে আছে, এই যে নৌকা, আশেপাশে নৌকা আছে। জায়গাটা খুবই সুন্দর আড্ডা দেওয়ার জন্য মূলত। আর যদি আপনারা কেউ ঘুরতে আসেন এখানে চলে আসবেন। কি বলো তোমরা, জায়গাটা অনেক সুন্দর না?
হ্যাঁ
ওয়াও,
আমার কপসাটা তো হা করে জায়গাটায় এসে আমার গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবো।
তুমি যেভাবে বসছো মামা, দেড় কোয়া নিয়ে বসছো
আমি এরকমই, আমার গার্লফ্রেন্ড এরকম।
তুমি। ও তোমার গার্লফ্রেন্ড এরকম।
কপসা খুব শালা।
বিসি দেওয়া লোক।
যাক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।